সো একটা ভিডিওতে আমরা এইটা নিয়ে আলোচনা করছিলাম, যেখানে আমি হাতের আঙ্গুলের সাহায্যে কীভাবে এগুলো নির্ণয় করা যায় সেগুলো শিখাইছি। সো আজকের ক্লাসে আমরা জানবো হচ্ছে ক্যালকুলেটরের সাহায্যে। আরো টেকনিক আছে, সেগুলো আরো অনেক সোজা টেকনিক, মানে তুমি জাস্ট ওয়ান টু থ্রি এভাবে দিয়ে এইভাবে বিপরীত ক্রমে আসবা, বাট সেটা করতে গেলেও পরীক্ষার হলে একটার মান বের করতে তোমার দেরি হয়ে যাবে। সো ক্যালকুলেটরের সাহায্যে যেহেতু পরীক্ষার হলে তোমার অ্যালাউ হবে, সুতরাং আমি ক্যালকুলেটরের সাহায্যে ছকটা কীভাবে পূর্ণ করতে হয় সেটা জাস্ট তোমাদেরকে একটু দেখাই। খেয়াল করো, এটা হচ্ছে আমাদের ছক, তাই না? সো আমি একটু জুম করে এই জিনিসটা জাস্ট এই জিনিসটা রাখবো, কেননা এখন আমরা calculator দিয়ে কি করবো, এটা নির্ণয় করব। আচ্ছা ঠিক আছে, একদম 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 ফাইন হয়েছে। ওকে, আচ্ছা সো এবার একটু খেয়াল করো ভাইয়া, আমরা কি করতে যাচ্ছি দেখো। প্রথমেই আমরা নির্ণয় করব হচ্ছে sin জিরো ডিগ্রি, মানে এখানে কি নির্ণয় করব এগুলোতে, sin জিরো ডিগ্রির মান এখানে, sin থার্টি ডিগ্রির মান এখানে, sin ফোরটি ফাইভ ডিগ্রির মান এখানে, sin সিক্সটি ডিগ্রির মান এখানে, আশা করি ক্লিয়ার। এরপরে cos জিরো ডিগ্রির মান, cos থার্টি ডিগ্রির মান, cos ফোরটি ফাইভ ডিগ্রির মান, আশা করি জানো। বাট এইখানে আরো একটা কথা বলে নিচ্ছি, যারা আগের গত ক্লাসটা করেছো তোমরা প্রত্যেকেই জানো সাইনের সাথে কোসেকের বিপরীত সম্পর্ক, কজের সঙ্গে সেকের বিপরীত সম্পর্ক, এন্ড ট্যানের সাথে কটের বিপরীত সম্পর্ক। জিনিসটা জাস্ট একটু মাথায় রাখবা। সো এইবার একটু খেয়াল করো, আমাদের calculator লাগবে, বাট আমার ক্যালকুলেটরের কোনো নির্ভরশীলতা নাই, এই calculator যখন তখন বন্ধ হয়ে যায়। ওকে, ক্যালকুলেট করতে ধরে বন্ধ হয়ে যায়। আচ্ছা, সো খেয়াল করো, প্রথমেই আমরা নির্ণয় করব হচ্ছে sin জিরো ডিগ্রির মান। ওকে, সো দেখো sin জিরো ডিগ্রির মানটা কত, তাহলে আমরা এই যে ক্যালকুলেটরে আমাদের যে sin বাটন আছে, সো এইটা করার আগে তোমাকে মুডে চাপতে হবে। মুডে হচ্ছে একবার, দুইবার, তিনবার, চারবার চাপতে হবে। সো চারবার চাপলে তুমি এখানে দেখতে পারবা তিনটা অপশন তোমার সামনে আসছে, তার মধ্যে এক নম্বরটা হচ্ছে ডিগ্রি অপশন। ওকে, সো এই ডিগ্রি অপশন তোমাকে সিলেক্ট করতে হবে। এখন এই ডিগ্রির নিচে কি আছে, অন আছে, তাহলে তুমি যদি অনে চাপ দাও তার মানে এটা হচ্ছে ডিগ্রি তোমার সিলেক্ট হয়ে গেল। এখন কেন ডিগ্রি সিলেক্ট করলাম, because এখানে হচ্ছে কোণ, কোণ কিসে প্রকাশ করা হয়, কোণের একক কি ডিগ্রি, সো এখানে এর জন্য আমরা ডিগ্রিটা সিলেক্ট করে নিলাম। আচ্ছা ভালো কথা, এবার সিলেক্ট করার পর জাস্ট তুমি sin জিরো বসে দেখবা কত মান আসে। সো আমরা সাইনে চাপলাম, দেন আমরা জিরোতে চাপলাম, সমানে চাপলাম, তাহলে উত্তর আসলো zero. It means sine zero ডিগ্রির মান হচ্ছে জিরো। কথা ক্লিয়ার না ভেজাল আছে? ক্লিয়ার। ওকে, sin জিরো ডিগ্রির মান কত ভাইয়া, জিরো। আচ্ছা, এবার আমরা sin থার্টি ডিগ্রির মানটা একটু বের করে নেই। সো আমি দিলাম হচ্ছে sin, দেন দিলাম হচ্ছে থার্টি, আমরা মান পেলাম হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। এখন এইটাকে আমি লিখতে পারি এভাবে, সমস্যা নাই, কিন্তু আমি এটাকে কি করব, ভগ্নাংশ আকারে আনবো। সেজন্য কি করতে হবে, এই যে একটা ভগ্নাংশ বাটন আছে A B divided by C, A B divided by C, এই ভগ্নাংশ বাটনে টিপ দিলেই এটা আমাদের কি হবে, ভগ্নাংশ আকারে চলে আসবে। এই যে ওয়ান, এটা হচ্ছে ভাগ, এটা হচ্ছে কি ভাইয়া ভাগ, ওয়ান ভাগ টু। ওকে, সো আমি দিয়ে দিলাম হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই টু।
কথা ক্লিয়ার? আচ্ছা, এবার একটু লক্ষ্য করো sin পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত আসে। সো দেখো আমরা কি করব, sin দিলাম forty five degree, forty five degree তো এই যে করাই আছে প্রথম থেকে, তাই না? সো দেখো sin ফোরটি ফাইভ দেওয়ার পরে আমাদের অ্যান্সার চলে আসতেছে অনেক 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 অনেক। এর আগেরটা শুধু জিরো পয়েন্ট ফাইভ আসছিল, কিন্তু কথা হচ্ছে এরকম আসলে তুমি কি করবা? হ্যাঁ তুমি পারবা এটা পুরোটা লিখতে, কিন্তু আমি কেন লিখবো, আমি ভগ্নাংশ আকারে আনতে চাচ্ছি। তাহলে এটাকে তুমি যদি এই এবি ডিভাইডেড বাই সি করো তাহলে কিন্তু ভগ্নাংশ আকারে আসবে না, সমস্ত আসবে। বাট কথা হচ্ছে তোমাকে কিভাবে করতে হবে এই ক্ষেত্রে, তোমাকে যেটা করতে হবে এইটার উপর স্কোয়ার দিতে হবে। ভাইয়া তুমি কিন্তু এই জিনিসটা আশা করি জানো যে স্কোয়ারের বিপরীত হচ্ছে তোমার রুট, জানো কিনা একটু জানাও তো, স্কোয়ারের বিপরীত কি রুট। তুমি এখন এটাতে যদি স্কোয়ার দাও পরবর্তীতে তোমাকে রুট করতে হবে, ব্যাপারটা জাস্ট খেয়াল রাখবা। সো আমাদের যেহেতু এতগুলো আমাদের হিজিবিজি মান আসছে, আমরা কি করব, এই যে স্কোয়ার এক্স স্কোয়ার আছে না, স্কোয়ারে চাপ দেবো, দেওয়ার পরে আমরা সমানে চাপ দেবো। দেখছো আমাদের কিন্তু একটা ছোট একটা মান চলে আসছে। সো এইটাকে এখন আমরা জাস্ট ভগ্নাংশে প্রকাশ করার জন্য এইটাতে চাপ দেবো, দেওয়ার পরে আমাদের আসছে ওয়ান ডিভাইডেড বাই হচ্ছে ভাইয়া টু। এবার ওয়ান ডিভাইডেড বাই টু লিখলে কি হবে না, ওয়ান ডিভাইডেড বাই টু আনছি তো আমরা স্কোয়ার করার মাধ্যমে, আমরা স্কোয়ার আলাদাভাবে আনছি, কিন্তু এই স্কোয়ারকে এখন কাটার জন্য আমাকে স্কোয়ারের বিপরীত রুট আছে না, এই রুটকে তোমাকে একদম দিতে হবে এই পুরোটার উপরে। এখন ভাইয়া দেখো তো আমাদের তাহলে মানটা কত চলে আসে, দেখো তো কত চলে আসে, আমাদের মান কিন্তু চলে আসবে ভাইয়া। দেখো এই রুট হচ্ছে আমাদের ওয়ান এর উপরেও টু এর উপরেও, ওয়ান এর উপরে রুট দিলে আমাদের ওয়ানই থাকবে, আর টু এর উপরে রুট দিলে কি হবে বলো তো, রুট টু হবে, তাই না, রুট টু থাকবে। ওকে, তাহলে আমরা কিন্তু sin ফোরটি ফাইভ ডিগ্রির মানটা নির্ণয় করে ফেললাম। আচ্ছা একেবারে সোজা না সোজা, তাহলে স্কোয়ার করলে কি হয়, পরবর্তীতে রুট দিয়ে সেটা মেকআপ করতে হয়। এখন আমরা sin সিক্সটি ডিগ্রির মান বের করব। সো sin দেখো সিক্সটি দিলাম, সো আমাদের মান হিজিবিজি আসছে, it means আমাকে স্কোয়ার করতে হবে, দেন সমানে ছাড়তে হবে। তারপর একটা ছোট সংখ্যা আসবে, দেন ভগ্নাংশ হলে থ্রি ডিভাইডেড বাই ফোর হয়, সুতরাং আমি লিখবো হচ্ছে থ্রি বাই হচ্ছে ফোর। বাট এটা লিখলে তো হবে না, because আমি স্কোয়ার নেওয়ার ফলে এটা আসছে, ওই স্কোয়ারকে কাটার জন্য এখন আমাকে পুরোটার উপরে রুট দিতে হবে। এখন লক্ষ্য করো তো তাহলে ব্যাপারটা কি দাঁড়ায় আমাদের, যে থ্রির উপরে রুট দিলে আমাদের পয়েন্ট চলে আসবে, সুতরাং আমরা সেটা রুট থ্রি রাখবো, ডিভাইডেড বাই ফোর এর উপর রুট দিলে মাস্ট বি টু চলে আসবে। ওকে, ব্যাপারটা বুঝতে পারছো? তাহলে sin সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি বাই টু, আশা করি ক্লিয়ার। এবার একটু খেয়াল করো sin নাইনটি ডিগ্রির মান কত। সো দেখো আমি নিলাম হচ্ছে sin, দেন দিলাম হচ্ছে নাইনটি, তাহলে আমাদের মান চলে আসছে one, it means sine ninety ডিগ্রির মান হচ্ছে ওয়ান। ক্লিয়ার?
ক্লিয়ার কিনা? ঠিক একই ভাবে আমরা এখন cos এর মানটা বের করবো। ওকে, সো এখানে দেখো এই যে cos button আছে, আচ্ছা cos button আছে, সো আমি একটু দেখি, হ্যাঁ সবকিছু ঠিকঠাক আছে একদম। এবার দেখো cos zero degree, তাহলে আমি দিলাম হচ্ছে cos, দেন দিলাম হচ্ছে জিরো, মান চলে আসছে one, it means cos zero ডিগ্রির মান হচ্ছে ওয়ান। সো আরো টেকনিক কি যে এগুলা মান বের করলে জাস্ট তুমি উল্টো করবা, cos এর ক্ষেত্রে কি করবা, এই ওয়ানটা সামনে আনবা, রুট থ্রি বাই টু এখানে দিবা, ওয়ান বাই রুট টু এখানে দিবা, ওয়ান বাই টু এখানে দিবা, জিরো এখানে দিবা, অর্থাৎ জাস্ট বিপরীত ক্রমে আসবে cos। এটা হচ্ছে একটা টেকনিক, বাট আমরা কি করব, ক্যালকুলেটরের সাহায্যেই বের করব। সো এবার দেখো cos তিরিশ ডিগ্রির মান কত আসে, আমি একটু তাহলে তাড়াতাড়ি করার চেষ্টা করি। cos thirty degree, দেখো মান চলে আসছে এত, তাহলে আমি কি করব, স্কোয়ার দিয়ে সমান দেব, দেন ভগ্নাংশ আকারে দেব, আসছে হচ্ছে আমাদের three divided by four, three by four, ওই যে ওখানেও থ্রি বাই ফোর আসছিল, বাট যেহেতু স্কোয়ার দিয়ে আসছে আমরা রুট দেব, তাহলে আমাদের ওইটা আসবে। ওকে, মানে হচ্ছে জাস্ট বিপরীত ক্রমে sin যেগুলো পাইছি এগুলো হচ্ছে জাস্ট বিপরীত ক্রমে এই পাশ দিয়ে বসে যাবে। তাহলে আমাদের থাকবে রুট থ্রি উপরে, নিচে হচ্ছে ফোর এর উপর রুট দিলে টু আসবে। আচ্ছা ভালো কথা। এরপরে আমরা যদি cos পঁয়তাল্লিশ ডিগ্রি দেই, দেখবা ওয়ান বাই টু আসে, তাহলে আমি আর অত ঝামেলা করতে কেন যাবো, ওয়ান বাই টু লিখে দিলাম। দেন হচ্ছে আমি যদি cos sixty degree দেই, সরি আমাদের এখানে হচ্ছে ওয়ান বাই রুট টু আসবে, তাই না, ওয়ান বাই রুট টু, কেন বিপরীত ক্রমে দেখো one one, root three by two, root three by two, one by root two, one by root two, এবার হচ্ছে ওয়ান বাই টু, এখানে হচ্ছে ওয়ান বাই টু। সো তোমরা কি করবা, ক্যালকুলেটরের সাহায্যে দেখবে এটা আসছে কিনা, এখানে জিরো, দেন হচ্ছে এখানে জিরো। ক্লিয়ার? ক্লিয়ার কিনা? সো এবার আমরা কি করব, tan এর ক্ষেত্রেও জাস্ট একটু খেয়াল করো, এই যে tan button আছে, tan কি করব, tan zero, tan zero ডিগ্রির মান কত আমাদের জিরো, তাহলে আমি দিলাম হচ্ছে জিরো। এবার tan thirty degree, so দেখো এই যে tan thirty degree, but মনে রাখবা যে এটা আরো একটা কৌশল কি, আরো অনেক কৌশল আছে বের করার, কিন্তু এটার আরো একটা কৌশল কি, আমরা কিন্তু জানি যে tan theta সমান sin theta by cos theta। তাহলে প্রথমটা হবে জিরো ডিভাইডেড বাই ওয়ান, তাহলে উপরে জিরো থাকলে এটা জিরো। এবার এটাতে কি হবে, one by two divided by root three by two, so হিসাব করলে যেটা আসবে সেটা এখানে বসবে। এটা হচ্ছে নিয়ম, সেই সূত্র অনুযায়ী করতে পারো, বাট আমরা ক্যালকুলেটরের সাহায্যেই করি। tan থার্টি ডিগ্রি, তাহলে মান চলে আসছে হিজি বিজি, it means square দিতে হবে, দেওয়ার ফলে সমানে চাপ দিতে হবে, ভগ্নাংশ করতে হবে, আসছে হচ্ছে one by three, but one by three তো আমরা লিখবো না, because one by three আসছে আমাদের স্কোয়ার করার ফলে, তার ফলে আমাকে একটা রুট দিতে হবে, দেওয়ার পরে যেটা আসবে সেটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে ওয়ানের উপর রুট দিলে জাস্ট ওয়ানই থাকবে, আর থ্রির উপর রুট দিলে রুট থ্রি হবে, তাই না ব্যাপারটা? তাই। ওকে, আমার কি ভুল হইলো? না, ভুল টুল হয়নি। এবার একটু লক্ষ্য করো tan ফোরটি ফাইভ ডিগ্রির মানটা আমরা নির্ণয় করি তো একটু, আমরা জানি হচ্ছে tan কোথায় গেল, tan ফোরটি ফাইভ, তাহলে আমাদের মান চলে আসে one, it means tan forty five ডিগ্রির মান হচ্ছে ওয়ান, ঠিক আছে না? ঠিক আছে। এবার হচ্ছে এটা করে দেখি tan সিক্সটি, সো tan সিক্সটি ডিগ্রির মান চলে আসতেছে হিজিবিজি, it means আমাকে স্কোয়ার দিতে হবে, সমানে চাপ দিতে হবে। সো আসলো হচ্ছে থ্রি, আসলো কত? থ্রি। একবারই কিন্তু আমার পূর্ণ সংখ্যা এসে গেছে। বাট থ্রি কেমন করে এলো বলতো? থ্রি কিন্তু আসছে স্কোয়ার করার মাধ্যমে। থ্রি কেমন করে আসছে? স্কোয়ার করার মাধ্যমে। It means আমাকে এখন রুট দিতে হবে। তাহলে রুট থ্রি সমান রুট থ্রি, it means এটা পুরোটা হচ্ছে রুট থ্রি থাকবে। এবার দেখো tan নাইনটি ডিগ্রি, সো দেখো এই যে tan দিলাম, নাইনটি দিলাম, এবার কত আসছে? math error. এবার আসছে হচ্ছে math error, it means এখানে আমরা লিখবো হচ্ছে math error। কি লিখবো? Math error. ঠিক ভাইয়া, ক্লিয়ার? যেটা আসবে তাই তো লিখতে হবে, তাই না? সো এবার একটু লক্ষ্য করো, সেই math এররের জায়গায় আমরা আরেকটা কথা লিখতে পারি যে অসংজ্ঞায়িত, মানে এটাকে এটার কোনো সংজ্ঞা হতে পারে না, অসংজ্ঞায়িত বা math এরর। আচ্ছা এবার একটু এটা করি। সো এই তিনটা তো আমাদের বাটন না, এবার কিভাবে করব? কিন্তু বাটন থাকুক আর না থাকুক আমরা জানি এই তিনটার বিপরীত এই তিনটা। প্রথমেই আমরা করব হচ্ছে কোসেক, because সাইনের সাথে কোসেকের সম্পর্ক। sin যদি আমি জানি তাহলে কোসেক আমাদের কাছে কোনো ব্যাপার নাই, এমনিতেই ধরা দেবে। তো একটু খেয়াল করো, sin যদি হয় জিরো, কোসেক তাহলে হবে ওয়ান ডিভাইডেড বাই জিরো। এখন ওয়ান ডিভাইডেড বাই জিরো এটা কিন্তু সম্পূর্ণভাবে ভাইয়া অসংজ্ঞায়িত, কারণ তুমি ওয়ান ভাগ জিরো করে দেখো অ্যান্সার আসবে হচ্ছে math এরর। It means এটা হচ্ছে আমাদের math এরর, math এরর। বুঝতে পারতেছো? কারণ আমরা গত ক্লাসে কিন্তু জানছি সাইনের বিপরীত কোসেক, sin থিটা সমান ওয়ান বাই কোসেক থিটা। আচ্ছা এবার একটু লক্ষ্য করো, sin ওয়ান বাই টু হলে কোসেক কি হবে? টু বাই ওয়ান হবে, বিপরীত সম্পর্ক। তাহলে এটা হবে just two by one, it means two, তাই না? It means কি টু। আচ্ছা এরপর একটা একটু লক্ষ্য করো, sin হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, তাহলে কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান root two by one. So দেখো root two divided by one করলে আমরা রুট টুই পাবো। ব্যাপারটা বুঝতে পারছো? আশা করি পারছো। এবার একটু লক্ষ্য করো, sin সিক্সটি ডিগ্রির মান root three by two, root three by two, তাহলে কোসেক সিক্সটি ডিগ্রির মান two by root three, two divided by হচ্ছে রুট থ্রি, তাই না ব্যাপারটা? Two divided by root three, just বিপরীত। আশা করি তোমরা এগুলো পারবে। So sine one, sine ninety ডিগ্রির মান ওয়ান, তাহলে কোসেক নাইনটি ডিগ্রির মান ওয়ান বাই ওয়ান সমান ওয়ান আসবে। ব্যাপারটা আশা করি তোমরা প্রত্যেকেই পারবা। আচ্ছা এবার একটু দেখো, তাহলে cos থেকে আমরা sec এর মানটা নিয়ে আসি, তাই না ব্যাপারটা? cos থেকে কিসের মান আনবো? sec এর মান। cos ওয়ান, তাহলে sec কত হবে? One by one, it means one. Sec ওয়ান এর sec জিরো ডিগ্রির মান কত? ওয়ান। এবার লক্ষ্য করো, cos হচ্ছে তিরিশ ডিগ্রির মান রুট থ্রি বাই টু, তাহলে sec তিরিশ ডিগ্রির মান two by root three, two divided by হচ্ছে রুট থ্রি। ভাইয়া কথা কি ক্লিয়ার? এবার একটু খেয়াল করো তো আমাদের cos পঁয়তাল্লিশ ডিগ্রির মান one by root two, it means sec পঁয়তাল্লিশ ডিগ্রির মান রুট টু বাই হচ্ছে আমাদের ওয়ান, অর্থাৎ রুট টু উপরে যাবে ওয়ান নিচে আসবে। সো এটা সমান হচ্ছে আমাদের রুট টু। ব্যাপারটা বুঝতে পারছো? আশা করি পারছো। এবার একটু খেয়াল করো, cos ওয়ান বাই টু হয় তাহলে ওটা হবে two by one, it means two. এরপরে cos যদি নাইনটি হয় জিরো ডিগ্রি, তাহলে এটা হবে হচ্ছে এটা কি হবে? এটা হবে হচ্ছে one by zero, one by zero. So নিচে ওয়ান বাই জিরো দেখো এটা আসবে হচ্ছে math এরর। দেখো ওয়ান ভাগ যদি আমি জিরো করি তাহলে কি করলাম, ওয়ান ভাগ যদি আমি জিরো করি তাহলে আসবে math এরর। তাহলে এখানে আমি লিখবো এটা সমান হচ্ছে math এরর, math কি এরর। ব্যাপারটা বুঝতে পারছো? এবার দেখো tan থেকে কীভাবে cot আনি। tan যদি হয় জিরো তাহলে cot হবে হচ্ছে ওয়ান বাই জিরো, তাই না ব্যাপারটা? তাহলে ওয়ান বাই জিরো হলে সেটা math এরর আসবে, math এরর। এবার একটু লক্ষ্য করো, tan যদি হয় ওয়ান বাই রুট থ্রি, এটা হবে হচ্ছে root three divided by one, it means root three, তাই না ব্যাপারটা? হ্যাঁ তাই। এবার একটু লক্ষ্য করো, এটা যদি হয় ওয়ান তাহলে এটা হবে ওয়ান বাই ওয়ান সমান ওয়ান। এটা যদি হয় রুট থ্রি, এটা হবে হচ্ছে root three by one, sorry one by root three, তাই না? এটা যদি হয় math এরর তাহলে math এরর ডিভাইডেড বাই হচ্ছে ওয়ান, তাই না ব্যাপারটা? আচ্ছা, এই জিনিসটা এইখানে এসে কিন্তু অনেকের গোলমাল হয়ে যায়, এই এইখানে এসে কি হয়, গোলমাল হয়ে যায়। আচ্ছা, math এরর কেমন করে, যখন হচ্ছে ওয়ান ভাগ জিরো হয়, ওয়ান ভাগ কি জিরো হয়, তাই না, তখনই কিন্তু math এরর হয়। আর যদি এরকম হয় জিরো বাই ওয়ান তাহলে কিন্তু ভাইয়া কি হবে ব্যাপারটা, ব্যাপারটা হবে কিন্তু জিরো। তাহলে math এরর কখন হয়, one by zero, it means এটার মান ছিল হচ্ছে ওয়ান বাই জিরো। তাহলে যদি tan এর মান হয় ওয়ান বাই জিরো তাহলে cot এর মান কত হবে, জিরো বাই ওয়ান। তাহলে জিরো বাই ওয়ান হলে কত আসবে, জিরো আসবে, এটা আর math এরর আসবে না। জিরো ভাগ যদি ওয়ান করে তাহলে আমাদের কত আসে দেখো, জিরোই আসে। It means এখানে হবে হচ্ছে ভাইয়া জিরো। এখানে আবার অনেকেই math এরর লিখে দেয়, না হবে না। এটা যদি হয় math এরর, কেন math এরর হয়, ওয়ান বাই জিরো, তাহলে এটার বিপরীত যেহেতু cot, tan এর বিপরীত cot, তাহলে এটা হবে জিরো বাই ওয়ান। এখন জিরো বাই ওয়ান কখনোই math এরর হয় না, জিরো হয়। শেষ, ক্লিয়ার?